লবণ এই না। মা দেখো কোথায় উঠে বসে রয়েছে। ও মা, এখানে বসে কি করছো? হ্যাঁ,
পাগল আটকাই রাখছি।
এখানে যে এই যে কুকুরদের এসে এখন খাবার দিচ্ছে। এখানে দেখো এই যে ভাত বসানো কিন্তু হয়ে গেছে, সিদ্ধ ভাতই রান্না হবে। দেখো এই যে অনেক কিছু। Hello guys, good morning, welcome to my MNT vlog. তো এখন বাজে সকাল 10টা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর সকাল সকালই সবাই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ বাবা আজকে দোকানে যাবে। তো দোকানে যারা দুজন কাজ করে ওনারা কেউই আজকে আসবে না। আজকে তো পৌষ সংক্রান্তি, তো আজকে গঙ্গাসাগরে স্নান রয়েছে। তো ওনারা স্নানে যাবে কিনা যায় না, কিন্তু ওনারা দুজনের কেউ আজকে আসবে না। তো বাবা তো দোকানে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। উঠে বাজারে গিয়েছিল, হ্যাঁ, দোকানের সব জিনিসপত্র নিয়ে এসছে। আর এসে তারপরে চা খেয়েছে। তো এখন এসে চা টা খেয়ে যে যার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, এখন থেকে আমরা কি কি করছি। আর তোমরা তো জানোই যে আমার জেঠু মারা গেছে, তো আমাদের তো আজকে পৌষ সংক্রান্তি, তো পিঠে টিঠের তো কোনো ব্যাপার নেই আজকে। ওই জন্যই বাবা দোকানে চলে যাচ্ছে, নাহলে আজকে বাবা বাড়ি থাকতো, পিঠে টিঠে বানানো হতো। তো বাবা এখন দোকানে যাবে, সব জিনিসপত্র রেডি করছে। তো চলো দেখতে থাকো। লবণ এই নাও,
করো না, ছেলেটা এখানে খায়।
বাচ্চারা রয়েছে, একটু আস্তে করো। এখানে দেখো এই যে বাবা দোকানের মাংস টাংস কাটছে, আজকে তো দোকানে যাবে। আর ওখানে দেখো এই যে মা মাছ ধুচ্ছে। দেখো বিড়াল দুটো কেমন করছে, দেখো।
আজকে গায়ে উঠবে।
কামড়ে দেবে কিন্তু বাবু, ড্রামটা নিয়ে ওর সাথে ওরকম লাগিস না। দেখো করে, এই সোনা,
ছাড়বি না।
ছাড়ো আস্তে আস্তে।
আমাদের গা ঘেসে।
A few moments later.
এখানে যে এই যে কুকুরদের এসে এখন খাবার দিচ্ছে।
ফোনটা একটু দেখতে
বাবার ফোন এসছে,
কি
কি আমি না দেখে কি করে বলবো? লাস্টে 17 মাংস। আবার এখানে এসছিস কেন? পড়ে যাবি তো। ধর হাত ধর, সবসময় দিদর পিছনে পিছনে। আর এখানে দেখো এই যে দোকানে সব আলু টুলু সব সিদ্ধ করে রেখেছে, আর মা এখানে বসে এই যে দোকানে সব যে মশলাগুলো রেডি করছে, আদা রসুন পেঁয়াজ। কোথায় যাবো?
দেখ কি করে।
হ্যাঁ কি করিস?
টন টন টন।
রসুন রসুন, হ্যাঁ। তুমি রসুন কি করছো? রসুন চলো চলো চলো, এখানে না, এখানে দোকানের মধ্যে থাকবো না, ওখানে পয়সা টয়সা রাখা থাকে। চলো। কি করছিস তুই এখানে আবার? ডিম তুই খাবি? তুই ছাড়াতে পারবি? এ তো বুড়ো হয়ে গেছে তোমার নাতিটা বাবা।
দেখ খোসা টোসা দেয় ও ছালাইলেও দিয়ে
দেখছি এখন দেখো আবার মা চলে গেছে অন্য কাজে, বাবা এসে আবার এই যে এখন পেঁয়াজ টিয়াজগুলো কাটছে সব দোকানের। দেখো বাবার হাতে তেল পড়ে কি হয়েছে অবস্থা,
হুম।
তেলের ছিটকা এসছে, গরম তেলের ছিটকা।
বাবু গেলে কে?
1 hour later.
এখানে দেখো এই যে ভাত বসানো কিন্তু হয়ে গেছে, সিদ্ধ ভাতই রান্না হবে। তো দেখো এই যে অনেক কিছুই কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছে, পেঁপে, টমেটো, আলু। আর এখানে এই যে ডাল সিদ্ধ হচ্ছে, মটর ডাল। এগুলোই আজকে রান্না বান্না হবে। আজকে তো আর রান্নার কোনো ঝামেলা নেই, সিদ্ধ ভাতই হবে। আরে দেখো অবস্থা দেখো,
চল, কোনো কথা না, চল
জেঠু একটা কম্বল গায়ে দিয়ে দিয়েছে।
চল চল।
দেখো মারপিটটা হচ্ছে।
এই এটা তোর বাপে কিনে দেয় না।
দাদুর সাথে মারাপিট হচ্ছে, দাদুর সাথে
বড় বড় ফুটানি। এই ধর, পড়ে যাবি।
পড়বে না। আর এখানে দেখো এই যে বাবা দোকানে মাংস ধুচ্ছে, আজকে তো শ্যামদা আসে নাই, তার জন্য বাবাই ধুয়ে নিচ্ছে। এই জল ঘাটিস না বাবু।
A few moments later.
আর এখানে দেখো এই যে মা টাইম কলে জল ভরে রেখেছিল, তো জল নিতে এসছি। আর ওই যে আমার ছেলে আর মা যাচ্ছে এখন। এই ফোনটা নিয়ে যা, আমি দুটো ড্রাম নিয়ে যাবো, ঠিক আছে? এই নাও।
আর দুটো ড্রাম রয়েছে, ওই দুটো নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে জল আনা। যাই আবার নিয়ে কুকুরটা কামড়ে দেবে কিন্তু।
জল ফালাইয়াই কোন মুড়ে দেবে পোকা বাঁচাইয়া কুকুরের গায়ে জল দে না।
যা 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 যা, সারাক্ষণ বাড়ির মধ্যে থাকে।
A few moments later. A few moments later.
মা দেখো কোথায় উঠে বসে রয়েছে। ও মা, এখানে বসে কি করছো? হ্যাঁ,
পাগল আটকাই রাখছি।
ওকে নাকি আটকে রেখেছে বাড়ির মধ্যে, গেট দিয়ে দিয়েছে। কি করছিস এখানে? কি দিল না মা, কি বলছে ওই মা রোদ খাচ্ছে দেখো কোথায় উঠে। বেরোতে পারছিস না কেন? কি? হ্যাঁ, তুই বেরোতে পারছিস না গেটের ভেতর দিয়ে কেন? বলো গেট, বলো।
A few moments later.
আমাদের বাড়ির সব থেকে বড় সমস্যা হচ্ছে জলের সমস্যা। তোমরা যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তারা জানো যে আমাদের বাড়ির কল খারাপ হয়ে গেছে, অনেকদিন আগেই জল ওঠে না, তো আমাদের গিয়ে টাইম কল থেকে জল ধরতে হয়, আর অনেকটা দূর থেকে সেটা আবার। তো একটা ফ্যামিলিতে তো প্রচুর জল লাগে, 5-6 জন লোক, তো সেখানে অনেক জল লাগে। তারপরে আবার দোকানের সমস্ত মাংস মাছ সব কিছু ধোয়া, দোকানের জল, তো অনেক জল লাগে। শ্যামদা শুধু দোকানের জলগুলোই কিন্তু আনা হয়, বাড়ির জল তো আর শ্যামদা এনে দেয় না, তো সেই জলগুলো আমাদেরকেই আনতে হয় অনেক কষ্ট করে। মানে ওরকম দুটো দুটো করে ড্রাম হাতে দু হাতে নিয়ে আনাটা অনেকটা কষ্টের। যারা আনে এভাবে প্রতিদিন তারা জানে, যাদের জলের সমস্যা তারা জানে দূর থেকে গিয়ে জল আনা কতটা কষ্টের। তো আমি দোকানে বসেছিলাম, মা ড্রামগুলো নিয়ে গিয়ে জল ভরেছিল টাইম কল থেকে, আমি গিয়ে নিয়ে আসলাম। আমি ওই 4 ড্রাম মতো এনেছি, মা 2 ড্রাম এনেছে, আর তার আগে বাবাও 2 ড্রাম নিয়ে এসেছিলো। আজকে তো শ্যামদা আসেনি, তো প্রচুর কষ্ট হচ্ছে, কারণ দোকানের জলগুলোও আমাদেরকে আনতে হচ্ছে। তো এরপরে বাবা স্নান করতে যাবে, তখন বাবা আবার 2 ড্রাম নিয়ে আসবে, তারপরে আমরা যে যার স্নানের জল গিয়ে নিয়ে আসবো। প্রচুর কষ্ট হয়, জল আনার কষ্টটা না মানে সহ্য করা যাচ্ছে না, এতটা কষ্ট। তারপরে ঘরের সমস্ত কাজ বাজ তো রয়েছে, এই দুটো দোকান সামলানো।
তো জল এনে আমি এখন আবার দোকানে বসে আছি, আর বাবা যাবে এখন স্নান করতে, মাংস ধুচ্ছে, এবার স্নান করতে যাবে। আর মা আমার ছেলেকে নিয়ে ঘরে রয়েছে, আর আমি এখন দোকানে বসে আছি। আর বোন রান্না করছে, সিদ্ধ ভাতে রান্না হচ্ছে, কারণ তোমরা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলছি যে আমার জেঠু মারা গেছে, তো আমাদের তো ওষুধ চলছে, আমার না আর কি ওদের চলছে, তো ওরা নিরামিষ সিদ্ধ ভাত খাচ্ছে। তো রান্না বান্না তো সমস্ত কিছু হয়ে গেছে, কারণ সিদ্ধ ভাত রান্না করতে তার সময় লাগে না। বাবা স্নান করতে যাওয়ার একটু আগেই বসিয়েছে যাতে গরম গরম এসে ভাতটা খেতে পারে। তো আমি এখন দোকানে বসে আছি, এরপরে যাব কিছু জামা কাপড় রয়েছে ওগুলো ধুয়ে স্নান দান করে ছেলেকে স্নান করাবো, তো তারপরে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, আমি আর এই ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।